এই দুই তিনটা বেদাতের কথা বলবো, মাথা গরম করবেন না, যাচাই করবেন। আমরা ওই যে বলছিলাম নামাজের মধ্যে বেদাত ঢুকছে, বলবো দুই একটা। নামাজ শুরু করেন কি দিয়ে? ওযুর পরে মসজিদে এসে কি দিয়ে শুরু করি আমরা? নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা, এরকম একটা কি করি না? এইটা পড়া বেদাত। এইটা পড়া কি বেদাত? পৃথিবীর কোন হাদিসে নাই, কোরআনে তো নাই, মানুষ বানাইছে। এটা কেন বানাইছে জানেন? বানাইছে কেন জানেন? বানাইছে যাতে তাকবীরুল্লাহ পাওয়ার একটা সওয়াব আছে না, ওতে ইমাম সূরা শুরু করে দেবে আর ওই নিয়ত করবে তাকবীরটা যাতে না পায়। তাহলে নাওয়াইতু আন উসাল্লিয়া, এইটা দিয়ে যা পৃথিবীতে আছে তা বেদাত, এটা করা যাবে না। পৃথিবীর কোন আলেম হাদিস থেকে দেখাতে পারবে না। আছে কোথায়? লাল একখান বই পাওয়া যায়, ছাপানো হয় বাংলা বাজার থেকে, আর ফেরিওয়ালারা ভ্যানে করে বই বেচে বেচায় নামাজ শিক্ষা ওইখানে আছে। ওই যে আপনারা যে চান ওইগুলা, ওটা তো কোম্পানি, কোন আলেমের লেখা নাকি? কোন আলেমের বইতে পাইছে নাই রে? আরে বাজারে যান, যে বড় বড় আলেমের লেখা বই আছে নামাজ, একখান বইতে দেখাতে পারেন কিনা? পারবেন না, এটা করা যাবে না। এবার আসেন, যায় নামাজের দোয়া পড়েন পড়েন আর একটা বেদাত, হাদিসে নাই, কোরআনে নাই। কোরআনে আয়াতটা আছে, কি আছে? কোরআনে এই আয়াতটা আছে। ইব্রাহিম আলাইহিস সালাম পড়ছিল একটা বিশেষ প্রেক্ষাপটে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। একটা ঘটনা আছে, বলার সময় নাই, সূরা আনআমের মধ্যে আছে, আয়াত আছে কোরআনে। মুহাম্মদ এই সময় পড়ে নাই, কি করে নাই? একবারের জন্য সে জায়নামাজের দোয়াটা সে পড়ে নাই। এটা জায়নামাজের দোয়াই না, এটা তো কোরআনের আয়াত, ভিন্ন প্রেক্ষাপটে নাযিল হয়েছে। আপনি যদি অন্য টাইমে পড়েন, পার লেটারে পার হারফে দশটা করে নেকি হবে, এতটুকু। জায়নামাজের দোয়া হিসাবে পড়লে সওয়াব হবে না, গুনাহ হবে।
এখন বলতেছেন যে আরবি পর্ব, ওই যে এখন হয়তো অনেকে মনে করবেন যে আমল করতে মানা করতেছেন, এই জন্য আমল যে করতে মানা করা যায়, রসুল সেই হাদিস কিন্তু আগে শোনায় নিছি আপনাদের। এবার আসেন, আপনাদের এই মসজিদে কি মারেফুল কোরআন নামক একটা তাফসীর আছে, আছে নাকি? ইমাম সাহেব কোথায় আছে? নাই। ওই কোরআনটা সৌদি সরকার একটা সময় সারা পৃথিবীর, সরি সারা বাংলাদেশে তো মসজিদ আছে, ওই মসজিদে দান করছিল। হেমায়েত সাহেবের প্রতি আহ্বান থাকলো ওই মারেফুল কোরআনটা সংগ্রহ করে ওর পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠাটা একটু মুসল্লিদেরকে একদিন শোনাবেন। মারেফুল কোরআন একটা তাফসীর, প্রসিদ্ধ তাফসীর, পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা মোবাইলে লিখে রাখবেন। ওইখানে একটা বেদাতের কথা আছে যেটা একেবারে একশো পার্সেন্টের নিরানব্বই পার্সেন্ট আলেমরা বাদে, আলেম বাদে সবাই জড়িত, আলেম বাদে প্রায় সবাই জড়িত, শোনাবেন এটা। এরপরে আসেন, মানুষ যখন মারা যায় লাশের পাশে কোরআন পড়েন, কোথায় পাইছেন? কোরআন পড়া যাবে না, এটা টাইমের বাইরে, আনটাইম। মানুষ মরলে লাশের পাশে কোরআন কোথায় পাইছেন? রীতি, রীতি, এটা প্রথা, হাদিস কোরআনে নাই, কোরআন এসব পড়া যাবে না, পুলিশ হবে না। ওই যে রোজা বেশি রাখতে যে গুনাহ ছিল, পণ্ডিতগিরি করতেছে, এটা হলো পণ্ডিতগিরি। হাফেজ ভাড়া করে আইনে লাশের চারপাশে আপনারা খোঁজেন, এমাই সাহেবকে বলেন হুজুর এই হাদিসটা কোথায়? আমি যে কয়েকটা বেদাতের কথা বলে গেলাম, ইমাম সাহেবের দায়িত্ব কি খুঁজে বাইর করা। যদি যারা আগে শুনছেন তো শুনছেন, যারা শোনেন নাই ওনার দায়িত্ব এখন উনি যেই কথা বলে গেল আসলে সত্যি কিনা। তাদের মনে অনেকের মনে সন্দেহ হচ্ছে না, তাই নতুন শোনা উনি কয়েন দেখি, তারা ওনাকে বলবেন ওনার এইটা দায়িত্ব, উনি যদি ইমাম এখানে ক্ষতি, ওনার দায়িত্ব এইটা ভেরিফাইড করা, এটা ভ্যালিড কিনা এটা ওনার দায়িত্ব। যাই হোক, তাহলে লাশের পাশে বসে যে কোরআন পড়েন, কোরআন পড়া ভালো কাজ, করা যাবে না। মরা মানুষের জন্য কোরআন আসে নাই, কোরআনে আছে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন পাঠাইছিল কি আমি জীবিত মানুষকে খারাপ হতে সৎ পথে আনার জন্য। মরা মানুষের পাশে কখন আসছে নাই? নাই, এটা করা যাবে না। এরপর আর একটা বেদাতের কথা বলে শেষ করে দেবে এখন। লাশ যখন ঘাড়ে করে নিয়ে যান, কি পড়তে পড়তে যান, কালিমায়ে শাহাদাত পড়া যাবে না, এটা আনটাইম, ওই টাইম বাদে যে কোনো সময় পড়েন সব হবে, আল্লাহর সাক্ষ্য দেওয়া হবে, বা ওই টাইমে পড়া যাবে না। একদম নীরবে নীরবে চিন্তা করতে করতে যাতে একদম ফুলফিল সাইলেন্ট। আর খালি মাথায় রাখবে এই যে খাটিয়া, আমাকে হয়তো কিছুক্ষণ পরে খাটিয়ায় শুতে হতে পারে, গভীর চিন্তা ভাবনা করতে করতে সুদা নিয়ে যেতে হবে। এবং এটা হানাফি মাযহাবের ফতোয়া। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলছেন লাশ নেওয়ার সময় কালেমায়ে শাহাদাত পাঠ করা মাকরুহ। এই বইয়ের মধ্যে আছে, এই বইয়ের মধ্যে আছে, এই যে আপনাদের যে খুতবা এর মধ্যে আছে। আমি পৃষ্ঠা নাম্বারটা দিবানি, হিমায়ত সাহেব আপনাদের কি করে শোনাবো। এই যে কয়েকটা বললাম, এরকমের বেদাত আমাদের ভিতরে ছায়া গেছে। টাইম দিয়ে অন টাইমে আমরা রসুল যে যে টাইমে পড়ে গেছে, কোরআন পড়া ভালো কাজ, কিন্তু নির্দিষ্ট টাইম আছে। একটা লোক মসজিদে ঘুমাচ্ছে, আপনি এসে কোরআন পড়া শুরু করলেন, হবে না, আপনি কোরআন পড়তে পারবেন না। ইচ্ছা করলেই ভালো কাজ করা যায় না, সময় আছে, পরিবেশ আছে, পরিস্থিতি আছে, সম্মানিত হাজির।